তো এই মুহূর্তে বুঝতেই পারছো রামনবমীর জন্য এই লীলা, এই দৌড়াদৌড়ি চলছে, আর পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে, কারো মাথায় হেলমেট নেই, পুরো রুলস ব্রেক করে এই ধরনের ধর্ম বা কর্ম করা কি উচিত? এইটাই আপনাদের কাছে থাকলো এই আজকের দিনের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ পেছনের দিকে যেটা ঘটলো সেটাই, আর পুরো রাস্তা পুরো জ্যাম হয়ে আছে, পুরো গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো ভিআইপি রোড, যশোর রোড পুরোটা জ্যাম করে দিয়ে এই ধরনের জিনিস, এটা আমার মনে হয় এটা ভুল, এই ট্যাকটিসে কোনো কিছু করা উচিত না। তো বাকিটা তোমাদের উপরে, তোমরা কমেন্ট করে জানাও।
সামনের লাইন একটু দাঁড়িয়ে যাবেন, সামনের লাইন, সামনের লাইন দাঁড়িয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, হর হর মহাদেব।
এইমাত্র যেটা বলছিলাম, দেখুন এখানে কারো মাথায় হেলমেট নেই, সব বাইক নিয়ে বেরিয়েছে, আবার পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এই রাজ্যে আমরা বাস করি যেখানে তো কোনো ডিসিপ্লিন নেই। আবার পুলিশ টাকা তোলার সময় এই হেলমেট ছাড়াই টাকাটা তোলে আর কি, গাড়ির কাগজ দেখিয়ে হেলমেট কেন নেই। আর আজকে এইরকম একটা দুর্নীতির সঙ্গে পুলিশ জড়িয়ে যাচ্ছে, তাহলে কি পুলিশ টাকা খেয়ে এই সমস্ত করছে? এটাও বোঝার আছে। যশোর রোড একটাই মাত্র রাস্তা, এই রাস্তাটাকে এরা ব্লক করে এই সমস্ত করছে। মানে ঘন্টার পর ঘন্টা গাড়ি দাঁড়িয়ে আছে, রাস্তা পুরো ভিআইপি রোড পর্যন্ত জ্যাম হয়ে গেছে, যশোর রোড তো পুরোই জ্যাম। তো এইভাবেই কি ধর্ম করাটা ঠিক? এইটাই আমার কাছে প্রশ্ন, যে ধর্ম মানে কি আর পাঁচটা মানুষকে বিপদে ফেলে ধর্ম করা? এইরকম ধর্ম নাই বা করলাম আমরা। ধর্ম মানে এরকম হওয়া উচিত নয়। তাহলে একদম রোড ক্লোজ করে দেওয়া উচিত ছিল যে বাস চলবে না, আজকে শুধু রামনবমীই পালন হবে, সেটা আলাদা ব্যাপার ছিল। আজকে 26,000 মানে চাকরিজীবীর চাকরি চলে গেছে, তারপরেও এই আনন্দ। তার মানে কি বোঝাতে চাইছে যারা আজকে বলতে চাইছে তৃণমূল কংগ্রেস খারাপ বা বিজেপি খারাপ বা কংগ্রেস খারাপ বা সিপিএম খারাপ, তাদের কাছে সবাই খারাপ হোক, সাধারণ মানুষ, সেই মানুষগুলোও কি খারাপ? অথচ দেখুন এখানে কোনো মানে সেরকম অর্থে মানে বাংলার মানুষকে পাবেন না, বাংলার অবাঙালিদেরকে এখানে পাবেন, যারা লাফালাফি করছে বাংলাটাকে ধ্বংস করার জন্য, তারাই এই সমস্তগুলো করে বেড়াচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকে রামনবমী উপলক্ষে যা হচ্ছে, প্রত্যেকে উইদাউট হেলমেট, অথচ পুলিশ তাদেরকে পাহারাতে নিয়ে যাচ্ছে।
ফাঁকা মাঠ আছে, ওখানে গিয়েও রামনবমী পালন করা যায়, তার জন্য রাস্তা লাগে না।
এইটা কি ধরনের সিস্টেম?
রোডের ওপরে এরকম করে মিছিল করে গাড়ি যেতে দেবো না, এইটা কী ধরনের অসভ্যতম?
গভর্নমেন্টের রুলস ব্রেক করে এই ধরনের ধর্ম বা কর্ম কোনোটাই মনে হয় যে
এটাকে অসভ্যতম বলা হয়, আর কিচ্ছু বলা হয় না।
কোন ধর্ম কিভাবে পালন করা হবে সেটা হয়তো সাধারণ মানুষ জানে না, সেই জন্যই ভোজপুরি গানের সঙ্গে নাচ, কি সুন্দর রামনবমী, মানে এরকম রামনবমী দেখতেও আমাদের খুব ভালো লেগেছে, আনন্দ হয়েছে। তার সঙ্গে পুলিশি পাহারা, সেন্ট্রাল পুলিশ দেওয়া ছিল, দারুণ ব্যাপার স্যাপার, ঠিক আছে। ওই যেগুলোকে নিয়ে নাচাচ্ছে সেগুলো সারা জীবন ওতেই নাচবে। হ্যাঁ, মানে রাজ্যটাকে আস্তে আস্তে করে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার জন্য এরা যথেষ্ট। আর সাধারণ বাঙালি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে। যাই হোক, আর বলার কিছু নেই, তোমরা দেখতে থাকো। সুন্দর ভোজপুরি গানের সঙ্গে তালে তালে নাচছে, রামনবমী হচ্ছে, দারুণ ব্যাপার। এনজয় করো ভিডিওটা। এই মুহূর্তে আমরা দেখলাম।